বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার অগণতান্ত্রিক পথে হাঁটছে। নির্বাচনের কথা বললেই তাদের রাগ হয়। তিনি বলেন, কয়েকজন উপদেষ্টা দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছেন, তা প্রধান উপদেষ্টাকে জানানো হয়েছে। তিনি যদি ব্যবস্থা না নেন তবে তিনি সম্মানী মানুষ, সম্মান বজায় থাকবে কিনা তাতে সন্দিহান। সিলেটের শিল্পকলা একাডেমিতে আয়োজিত বিভাগের ৪ জেলার বিএনপি সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দেশব্যাপী সদস্য সংগ্রহ কার্যক্রমের অংশ হিসাবে সিলেট বিভাগে কার্যক্রম উদ্বোধন করতে সিলেটে যান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। বিকালে প্রধান অতিথি হিসাবে যোগ দেন অনুষ্ঠানস্থলে। প্রধান অতিথির বক্তব্যে সালাহউদ্দিন আহমেদ বলেন, দেশে যাতে কোনো ফ্যাসিবাদ তৈরি হতে না পারে সেজন্য অনেক সংস্কারের মধ্য দিয়ে যেতে হবে। ইতোমধ্যে সংস্কার কমিশনের সঙ্গে বসেছি, কাজ করছি। তাই বাংলাদেশের মানুষের কাছে এই সংস্কারের জন্য সহায়তা চাই। কিন্তু এসব সংস্কারের জন্য কি নির্বাচিত সরকারের বিকল্প আছে? এমন প্রশ্ন ছুড়ে তিনি বলেন, আমরা এই কথা বললে এই অন্তর্বর্তীকালীন সরকার খুব নারাজ হয়। বাংলাদেশের রাজনৈতিক দলগুলো নির্বাচন দাবি করবে কি করবে না, তা বর্তমান সভ্য বিশ্বে গণতান্ত্রিক শাসন ব্যবস্থার জন্য নির্বাচন ব্যবস্থা ছাড়া আর কি আছে, এমন প্রশ্নও করেন তিনি। সালাহউদ্দিন আহমেদ বলেন, সেই নির্বাচনের কথা বললে তারা গোস্সা হয়। কোনো কোনো উপদেষ্টা আছেন, বিশেষ করে একজন মহিলা উপদেষ্টা, আমি নাম বলতে চাই না, তিনি বলেছেন তারা নাকি জনগণ দ্বারা নির্বাচিত, গণ অভ্যুত্থানের মাধ্যমে নির্বাচিত হয়েছেন। যদি তারা এভাবে নির্বাচিত হন তবে নির্বাচন ব্যবস্থা আছে কেন? নির্বাচন কমিশন বা ভোটার তালিকার দরকার কি? যারা দীর্ঘ ১৬ বছর ধরে সংগ্রাম করেছেন তারা কি করবেন? বিএনপির এই নেতা বলেন, উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ স্বপ্ন দেখছেন অনির্বাচিতভাবে অনির্দিষ্টকালীন যতদিন মন চায় ততদিন ক্ষমতা ভোগ করবেন। তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টাকে অনুরোধ করেছি, এখনো করব। আপনি যত দ্রুত সম্ভব ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন, তাতে আপনার সম্মান রক্ষা হবে, দেশের মানুষ আশ্বস্ত হবে এবং দেশে একটি রাজনৈতিক স্থিতিশীলতা বিরাজ করবে। এ সময় তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বলেন, আপনার যে কয়েকজন উপদেষ্টা চক্রান্ত করছে, দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে, তাদের সম্পর্কে আপনাকে আমরা জানিয়েছি। আপনি সেই বিষয়ে ব্যবস্থা নিন যাতে দেশে কোনো অরাজক পরিস্থিতি সৃষ্টি না হয়। আপনি সবার সম্মানিত ব্যক্তি, আশা করি আপনি সেই ব্যবস্থা নেবেন যাতে এমন পরিস্থিতি তৈরি না হয়, অন্যথায় আপনার সম্মান রক্ষা হবে কিনা আমরা সন্দিহান। সালাহউদ্দিন আহমেদ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে ইশরাক হোসেনকে শপথ পড়ানোর বিষয়টি তুলে ধরেন। তিনি বলেন, ঢাকার রাজপথে জনগণ কয়েকদিন ধরে নগর ভবন তালাবদ্ধ করে রেখেছে। তাদের দাবি আদায়ের রায় মেনে নির্বাচন কমিশন গ্যাজেট প্রকাশ করেছে ইশরাককে মেয়র ঘোষণা করে। তাকে আপনারা শপথ পাঠ করাবেন না, বিভিন্ন টালবাহানা করছেন। তাহলে কি এটা আইনের শাসন হলো? তাহলে আমরা কিসের জন্য অপেক্ষা করছি? তিনি বলেন, অল্প বয়স্ক স্থানীয় সরকার উপদেষ্টা মনে করছেন তারা আইনের শাসন মানবেন না, কোর্টের আদেশ মানবেন না, নির্বাচন কমিশনের গ্যাজেট মানবেন না, তাহলে গণতন্ত্রের বিপরীতে আপনাদের যাত্রা হলো। সরকারকে হুঁশিয়ারি দিয়ে সালাহউদ্দিন আহমেদ বলেন, আমরা সবসময় আপনাদের সহযোগিতা করেছি, সহযোগিতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ।
কিন্তু তার মানে এই না আমরা দাসখত দিয়েছি আপনাকে, যা বলবেন তাই করার জন্য। দ্রুত সময়ের মধ্যে নির্বাচন কমিশনের গ্যাজেট অনুযায়ী ইশরাককে শপথ পাঠ করানোর আহ্বান জানান তিনি। অন্যথায় এই আন্দোলনকে কেন্দ্র করে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তিনি।